রাত 8টা নাগাদ আমাদের কাছে সোর্স মারফত একটা খবর আসে যে ঘোকসাডাঙ্গার দিক থেকে একটা হুন্ডাই গাড়িতে করে কিছু আপত্তিকর জিনিস, গাঁজা জাতীয় সম্ভবত, থ্রু পাস করবে মাথাভাঙার উপর দিয়ে। সে অনুযায়ী আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। আমাদের মাথাভাঙা থানার যে স্ট্যাটিক নাকা পয়েন্ট আছে আরজিলাদের কাছে, আপনারা জানেন, সেখানে রাত 8:30 নাগাদ গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। ইন্টারসেপ্ট করার জন্য ওখানে আমাদের যে স্পেশাল টিম ছিল, আইসি মাথাভাঙা নিজে ছিলেন, সঙ্গে আমাদের এসডিপিও মাথাভাঙা উনি ফোর্স অফিসার নিয়েছিলেন। গাড়িটাকে গার্ডরেল লাগিয়ে যখন আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি, প্রচণ্ড র্যাশ ড্রাইভিং করে গাড়িটাকে ইউটার্ন করে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে গার্ডরেলে ধাক্কা মেরে গাড়িটা আবার ঘোকসাডাঙ্গার দিকে সেটা কিন্তু পালিয়ে যায়। আমরা ইন্টারসেপ্ট করতে এখানে পারিনি। তৎক্ষণাৎ আমরা পার্শ্ববর্তী থানাগুলোকে আমরা অ্যালার্ট করি। অ্যালার্ট করার পর বিভিন্ন জায়গায় আমরা নাকা মানে আমরা চালু করি। আমাদের বিভিন্ন আরটি গাড়ি এগুলো তল্লাশি করতে শুরু করে বিভিন্ন জায়গাতে এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরে গাড়িটাকে আমরা চেস করে কালকে ঘোকসাডাঙ্গা থানার 19 বিশা যে পঞ্চায়েত আছে, সেখানে ধাড়িমারা বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা গাড়ি এবং গাড়ির ভেতরে প্রায় 53 কেজি গাঁজা সমেত একজনকে আমরা আটক করেছি। আটক হওয়া ব্যক্তির নাম রাজু রাজভর, 33 বছর বয়স, তার দিনহাটা থানা এরিয়াতে বাড়ি। এবং আমাদের সুমোটো কমপ্লেনের উপরে বেস করে ঘোকসাডাঙ্গা থানাতে এই যে গাঁজা যে উদ্ধারের ঘটনা, এটাকে কেন্দ্র করে এর বেসিসে স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। রাজু রাজভর যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে, তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আমরা আদালতের কাছ থেকে অনুমতি চেয়ে 10 দিনের পিসির জন্য পিসি রিমান্ড চেয়ে পাঠিয়ে। গাঁজা চক্র সম্ভবত শিলিগুড়ির দিকে যাচ্ছিল। এই গাঁজা চক্রে কে বা কারা জড়িত আছে, টোটাল গ্যাংটাকে আমরা যাতে আমরা ট্রেস করতে পারি এবং তাদেরকে যাতে আমরা অ্যারেস্টের আওতায় আনতে পারি, তার জন্য আমাদের ইনভেস্টিগেশন চলছে। ফলো আপ ইনভেস্টিগেশন আমাদের থাকবে। কে বা কারা জড়িত, যারা দোষী আছে, অবশ্যই প্রত্যেককে আমরা অ্যারেস্টের আওতায় আনবো এবং আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নেব। প্রিলিমিনারি ইন্টারোগেশন পাওয়া গেছে, ও রাজু রাজভরই গাড়িটা ড্রাইভ করছিল। গাড়ির পেছনের দিকে যেটা থাকে, সেখানে টোটাল তিনটে ব্যাগে, প্রতিটা ব্যাগে দুটো করে কন্টেনার ছিল। টোটাল ছটা আমরা কার্টুন পেয়েছি। ছটা কার্টুনে 53 গ্রাম, একটু বেশি, 53 গ্রাম 300 গ্রামের মতন, সরি, 53 কেজি 300 গ্রামের মতন আমরা কিন্তু এই গাঁজা জাতীয় আপত্তিকর বস্তু আমরা কিন্তু উদ্ধার করতে পেরেছি।
53 কেজি, 53 কেজি স্যার।